আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে। বাট ডেফিনেটলি আমি ফার্স্ট টাইম শাকিবের সাথে কাজ করছি। শাকিব অলদো আমাদের ওখানে ইন্দো বাংলাদেশ কিছু কাজ করেছে, কিন্তু আমার হয়নি ওর সাথে কাজ করা। বাট ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো এক্সপিরিয়েন্স।
সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সঙ্গে অংশগ্রহণ করতে না পেরে আফসোস প্রকাশ করলেন টলিউডের জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। অ্যান্ড ভাই, কেন বাদ পড়লেন মিমি চক্রবর্তী, সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপিএল দল ঢাকা ক্যাপিটালসের থিম সং নিয়ে ইতিমধ্যে বেশ চর্চা শুরু হয়েছে। গানটি নিয়ে সাড়া পড়েছে তারকাদের ভিড়ে ও ব্যয়বহুল প্রযোজনার কারণে। ঢালিউডের তুফানের মতো ইন্ডাস্ট্রি হিট সিনেমায় শাকিব খানের সঙ্গে কাজ করা টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী এই থিম সঙ্গে অংশ হতে না পেরে কিছুটা আফসোস প্রকাশ করেছেন। মিমি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সবসময় অসাধারণ। তুফানের সাফল্যের পর ভেবেছিলাম আরও প্রজেক্টে আমরা একসঙ্গে কাজ করব, কিন্তু এবার তার বিপিএল দলের থিম সঙ্গে আমন্ত্রণ না পেয়ে কিছুটা হতাশ হয়েছি। ঢাকা ক্যাপিটালসের থিম সঙ্গের প্রযোজনায় খরচ হয়েছে প্রায় 1 কোটি টাকা। এতে পারফর্ম করেছেন বাংলাদেশের নামিদামি কিছু তারকা। গানটির কোরিওগ্রাফি করেছেন বলিউডের শীর্ষস্থানীয় কোরিওগ্রাফার এবং এতে ব্যবহার করা হয়েছে আন্তর্জাতিক মানের ভিএফএক্স। মিমি আরও বলেন, আমি জানি শাকিব সবসময় নতুন কিছু করতে চায়, তবে এই থিম সঙ্গে অংশ নিলে দারুণ লাগতো। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।